হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে বক্সটা দেখতেছেন, এই বক্সটাতে আছে একটা মিনি সাইজের চমৎকার একটি ঘুড়ি। তো চলেন আমরা আনবক্সিং করি, কইরা আপনাদেরকে দেখাই এবং এটা উড়াইও দেখাবো ইনশাল্লাহ। কারণ এই যে বক্সটা খোলা শেষ। আমরা প্রথম যেটা পাবো, এই যে এইটা দেখেন, এই জিনিসটা মানে দেখা যায় একটু এমনি, হ্যাঁ এই জিনিসটা দেখেন, ঘুড়িটা মানে অস্থির। এই যে প্রথম দেখলে মনে হবে যে একটা স্টিকার দিছে। এই যে এখানটা দেখেন অস্থির একটা ঘুড়ি। এই ঘুড়িটা যদি আপনারা নিতে চান, আমি লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে ইয়েতে, আর কি কমেন্ট বক্সে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা লিঙ্ক ক্লিক করে ঘুড়িটা নিতে পারবেন। আর ঘুড়ির সাথে আমরা যা যা পাইছি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এই যে ঘুড়ির এটা হলো বাড্ডু, মানে বাড্ডু আমাদের বাসায় বলে বাড্ডু, আপনাদের বাসায় কি বলে জানি না, কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর এই যে এখানে আছে, এই যে এখানে আছে হলো গিয়া ঘুড়ির যে হুইল, মানে এটা হলো গিয়া মাছ ধরার হুইল দিয়ে দিছে আমাদের ঘুড়ির সাথে, মানে এটা পেঁচানোর পরে ইয়া হবে আর কি। এই যে দেখা যায়, এই যে এটা হলো গিয়া অফ অন করলে গিয়া, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলেন ঘুড়িটা উড়াই গিয়া, উড়ানোটা আপনাদেরকে উড়াই এবং উড়ানের ভিডিওটা আপনারা উপভোগ করেন। ধন্যবাদ।
যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকেন। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।